প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Rafiq, S R Job Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিবারের মতো আজকেও আসছে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ কর কমিশনারে এর কার্যালয়। এখানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমি আজকে এখানে দেখাবো কোন পোস্টে কত লোক নিয়োগ করা হবে, আপনি কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতার মান কত, আর কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করার সিস্টেম, আর আবেদন করার জন্য আপনাকে কী প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করা লাগতে পারে সে সম্পর্কে আজকে আমি বলবো। তার আগে বলি বন্ধুরা, আপনারা যদি সকল ধরনের সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে প্রত্যেকটা Chakri Khabor আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলে যাওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনার আপিল এর কার্যালয়, কর আপিল অঞ্চল তিন, ঢাকা। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো অর্থ মন্ত্রণালয় তদন্ত ঋণ সম্পদ বিভাগ ঢাকা শাখা তিন আয়কর এর পত্র, এখানে একটা নাম্বার দেওয়া আছে, তারিখ এত খ্রিস্টাব্দ অনুযায়ী কর কমিশন আপিল এর কর আপিল মঞ্জুল তিন ঢাকা এর অধীনে শূন্য পদের বিপরীতে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অন্তর্গত নিম্নবর্ণিত জেলাসমূহে প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে এক নম্বরে যে পদটা দেওয়া আছে কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড দেওয়া আছে এগারো, বেতনটা দেখে নেবেন তিরিশ হাজার দুইশো দুইশো তিরিশ টাকা। তখন শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি সহ এবং কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা হচ্ছে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। তো এখানে দুই নম্বর দেওয়া হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ষাট লিপিতে লিখতে হবে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ, কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। তো বন্ধুরা, এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন, তো এখানে লেখা আছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, এই কটা জেলা কিন্তু আবেদন করতে পারবেন। উপরে লেখা আছে যে সকল জেলা স্থায়ী বাসিন্দা নাগরিকদের আবেদন করতে পারবেন, অর্থাৎ এইটুকু জেলা আবেদন করতে পারবেন। তো এখানে তিন নম্বরে দেওয়া হচ্ছে উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা নেবে দুইজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার বেসিক স্ট্যাটিক কোর্সে উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালনা সম্পর্কিত কোর্স। এখানে চার নম্বরে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, পদ সংখ্যা একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ষাট লিপিকার লিখতে হবে গতি গতি বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ। তো এখানে পাঁচ নম্বর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে চারজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। তো মেশিন অপারেটর, এখানে পদ সংখ্যা দেওয়া আছে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা। অফিস সহায়ক, এখানে দেওয়া আছে তিনজন, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশের কথা বলা হয়েছে, এসএসসি পাশে আপনারা অফিস সহায়ক আবেদন করতে পারবেন, তিনটা পোস্ট দেওয়া আছে। তো এখানে যে জেলাগুলো উল্লেখ করা আছে যেমন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর এই কটা জেলায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় ঢাকা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তো নিম্নে বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। যেমন এখানে তারিখ দেওয়া আছে একত্রিশ এক দুই হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে ত্রিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, কন্যাপুত্র অর্থাৎ আপনি যদি কোটা থাকে তাহলে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে বন্ধুরা অনলাইনে পূরণ করতে আবেদন কপি এখানে দেওয়া আছে, কী কী একটা কিছু একটা অপশন দেওয়া আছে। তো এখানে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র লাগবে, মানে আপনার মৌখিক পরীক্ষার সময়, লিখিত পরীক্ষার সময় লাগবে না আর কি। প্রার্থী ইউনিয়ন পৌরসভা বাসিন্দা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা কাউন্সিলর কর্তৃক নাগরিকদের সনদপত্র, মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থনে প্রার্থীর যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত সনদ প্রমাণপত্র সত্যায়িত ছায়াকপি অর্থাৎ ফটোকপি লাগবে। তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা কর্তৃক councillor, city corporation, ward commission councillor, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত ফটোকপি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি লাগবে, আবার অ্যাডমিট কার্ডও লাগবে। তো এখানে অল আবেদনকারী শহীদ মুক্তিযোদ্ধার সন্তান যদি কোটাভুক্ত হন তাহলে কোটার সার্টিফিকেট লাগবে। তো এখানে দ্বিতীয় পেজে দেওয়া আছে কীভাবে আবেদন করবেন। তো এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে। এখানে আমরা আবেদন লিঙ্কটা ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো, এখান থেকে কপি করে জাস্ট পেস্ট করে অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে। তো পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এখানে দেওয়া আছে H T T P slash T A Z three dot Teletalk dot com dot B D, এখানে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ আঠারো দুই দুই হাজার একুশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে, আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সাত তিন দুই হাজার একুশ ইং বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময় সময় ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ আবেদনপত্র দাখিল এর মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আবেদনপত্র প্রার্থী স্বাক্ষর, তাছাড়া সাম্প্রদায়িক ছবি, আপনার তিন মাসের মধ্যে যে ছবিটা তুলছেন সেই ছবিটা লাগবে। তো এখানে স্বাক্ষরের কথা বলা হয়েছে তিনশো বাই আশি পিক্সেল এবং রঙিন ছবির কথা বলা হয়েছে। তো এখানে রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। তো বোধহয় সাম্প্রদায়িক তিন মাসের মধ্যে যে ছবিটা তোলা হয়েছে সেই রিসেন্ট ছবিটা আপনি এখানে দিতে পারবেন। তো এখানে আবেদনপত্র যে প্রমাণপত্র যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। বন্ধুরা, এখানে আপনি আবেদন করার পরে একটু সার্টিফিকেটের সাথে মিলিয়ে নেবেন যে এটা সম্পূর্ণভাবে ঠিক আছে কিনা, তারপরে সাবমিট দিবেন। তো প্রার্থী পূরণকৃত আবেদনপত্র একটি প্রিন্টের কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটা কপি কিন্তু আপনার রঙিন কপি সংগ্রহ করে অ্যাপ্লিকেশন কপিটা সংগ্রহ করে রাখতে হবে, পরবর্তী এটা লাগতে পারে পরবর্তী কার্যক্রমের জন্য, যেমন লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, ভাইভা, এগুলো কিন্তু লাগতে পারে। তো আপনাকে সর্বশেষ যেটা বলতেছি, এখানে আবেদনের সময়টা বলতে ইচ্ছা আরেকবার যে আঠারো দুই দুই হাজার একুশ ইং খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হবে। তো এখানে শেষ হবে সাত তিন দুই সাতই মার্চ আর কি দুই হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন শেষ হবে। তো বন্ধুরা, এই কর কমিশনের নিয়োগটা আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ।